হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। অ্যানাদার ব্লগ। এই বাগানে এই প্রথমবার অনেক দিন পরে আসা, যার কারণে আমি এই বাগানে এসে একা একা সময় কাটাতাম। এই সাইকেল কেনার পর অন্য অন্য জায়গা দিয়ে আমি ভ্রমণ করি, এই বাগানে আসা হয় না। এই বাগানটা আমার খুবই পরিচিত। হ্যাঁ, অনেক দিন পরে এই বাগানে আসলাম। এই এই সাইডটাও দেখছেন ভাই, সাইকেলে পড়ে গেছিলো। এখনকার পোলাবান এগুলো নিয়ে অনেক বিপদ। তো জাস্ট হ্যালো ব্রিয়ন, আবারও নতুন করে মানে এই বাগানে অনেক দিন পরে আসলাম। আসার পরে মনে করেন যে এই ছেলেরা দেখেন ভাই, এই
কি ভাই?
কি আপনি শুলে লাগালেন কে?
আরে ভাই এদিক দিয়ে জায়গা নাই তো, আমি কোন দিক দিয়ে যাবো?
আপনি শুলে লাগালেন কে?
আরে ওরে তো আমি সাইড থেকে আমি বেল দিছি, হরন দিছি, ওই ওদিক দিয়ে যাবো কেমনে?
সাইড, আপনি সাইড হিন্দা জায়গা ছিল না? আরে এদিক দিয়ে লাগাইলি কে?
ওদিক, আরে এই দিক দিয়ে ভাই জায়গা নাই,
এই দিক দিয়ে তো জায়গা ছিল। এই না আমরা খেলা খেলা করছি না।
তে আমি যাবো কি দিক দিয়ে? ছোটো একটা রাস্তা, আমি এদিক দিয়ে যাওয়া লাগবো না, আমি ওদিক
এই দিক দিয়ে তো রাস্তা ছিল, এই দিক দিয়ে তো রাস্তা ছিল।
এদিক দিয়ে কি যাওয়া সম্ভব ভাই? এটা কেমন কথা?
এটা আমরা বিষয়, আমরা এই যে আমরা খেলছি না না, আমি ব্যথা পাইছি না।
তোমরা খেলাও, তোমাকে তো মানা করছি, আমি তো বেল দিছি, হরন দিছি তো আমি।
না বেল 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 this নাই, বেল this নাই আমি।
আরে ভাই কয়টা বাজে দেওয়া টাইম নাই একেবারে।
এই মোবাইল এই মোবাইল যা, মোবাইল মোবাইল এই সাইকেল নে, সাইকেল নে, সাইকেল নে।
আরে ভাই এটা কেমন হচ্ছে? আরে মোবাইল দেওয়া দাও ভাই। আরে মোবাইল, এ ভাই সাইকেল লয়ে কই দাও, দাঁড়াও দাঁড়াও।
আগে এনে দাঁড়া মোবাইল
আরে দোষ কি এটা বলে তো বললে তো যাও, কি হইছে?
পরে পরে সাইকেল সাইকেল আগে থমু, পরে কইয়া পরে নিতে পরে পরে এনে এনে খারাপ।
আরে তোমরা ব্যবহার এমন করতেছো কি আমি বুঝলাম না।
আমরা ব্যবহার করি।
তা আমার সাইকেল দিয়াও, আমার মোবাইল নিয়ে গেল তো।
এই মোবাইল, এই মোবাইল গায়ে হাত দিছিস কে?
আমার মোবাইল নিয়ে দিকে আহো। আরে কি হয়েছে, সমস্যা কি কও?
এদিকে এদিকে তুই আয়।
সমস্যা কি তোমাকে? এ ভাই তুমি এদিকে আসতে শুনে যাও।
এদিকে
এগো ব্যবহার আমি বুঝতেছি না ভাই। আমি এই এলাকায় আইছি ট্যুর দিবার জন্য, তো ওরা রাস্তার সামনে খাড়ায় আছিল, ওরা রাস্তার সামনে খাড়ায় আছিল, তো সাইকেলটা আমার ওই যে
ও না, ওরা তো আমাদের এলাকার পোলাপান। এই এদিকে আসো, এদিকে।
তে গায়ে হাত
ওর শরীরে লেগে গেছে গা।
এই,
শুলে লাগাইলো কে?
তা আমি সরি কইছি তো ভাই,
এই, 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 তোমরা চুপ থাকো।
ভাই আমার শরীরে লাগাইছে ওই যে সাইকেল চালাতে গিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তোমরা চুপ থাকো, তোমরা চুপ থাকো।
আমি তো সরি কইছি ভাই।
আচ্ছা ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। এই যে ভাই আপনার ফোনটা নেন। এখন কি হয়েছে বিস্তারিত হবে তো।
হ্যাঁ ভাই, তো ওরা ব্যবহার তো খারাপ করতেছে। আমি তো রাস্তায় এই ছোটো একটা রাস্তায় এদিক দিয়ে আইলাম, এই যে দেখেন, তো ওর গায়ে একটু খালি আমার লেগে গেছে গা। তখন আমি হরন দিছি, বেল দিছি, শুনে নাই। এখন আমার লগে তুই তার করতেছে।
তোমাকে বড় ভাই না, তোমরা বেয়াদবি করো কইতাছি ভাই।
তে তে হাতে লাগাইলো কে?
আমরা
হাতে লাগাইলো কে?
দেখছেন ভাই আবার ওর কথা কেমন।
হাতে লাগাইলো কে?
আর
লাগাইলো কে? তার বিচার চাই।
তোমাকে এলাকা এসে যে এরকম ভাবে প্রতারিত হওয়া যায়, তোমরা দেখবো আমার আমার দিকটা যায়। দেখছেন ভাই, দেখছেন ওর ব্যবহার কেমন দেখছেন? ওই কি এই তোরে দূরে এমনি মার দিলে তো। আরে ভাই, আরে ভাই, ভাই তোমাকে বাসা কইনে তোমরা এরকম ব্যবহার করতেছো কারণ কি?
ভাই আমরা এলাকার পোলাপান।
হ্যাঁ, তো তুমি আমি এদিক দিয়ে রাস্তা দিয়ে আইছি, রাস্তা ছোড়ো, তো তোমরা আমার সাথে এরকম ব্যবহার করতেছো কারণ কি? হ্যাঁ,
মোবাইল নামায় কথা কও।
তো মোবাইল না থাকলে কি হইছে?
না ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
আরে অ এই তুই আমার ছোট না, তুই তুই তার করছ করে? এই তোর কি হইছে? আরে
হাত জোরে মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
আরে দাঁড়া, আরে আমার মোবাইল দাও, আমার মোবাইল দাও, কি হইছে?
কে কিসে ভিডিও না লাগে?
তোমরা আমার মোবাইল নিয়ে থাকতে পারো, ভিডিও হইতাছে কিন্তু সব।
ভিডিও না লাগে তোমার ছোট না, তুমি আরো ধাক্কা দিলা কে? তোমার কি হইছে? তিন দিকে লাগাও, তুমি এদিকে লাগাও। আর আসবে না।
আমি তো এনে থাকবার লেগে আহি নাই, আমি তো এন থেকে এনে থাকবার লেগে আহি নাই।
আরে হাত না দেখি।
তো তোমাকে
তাহলে সাইকেল প্রথমে উনি বাজাই আবার এত বড় ঘটনা গেল, আবার
ঘটনা তো এমনি এমনি হয় নাই, তোমরা তোমরা খেলতেছো খেলাও, আমার সাথে তোমরা এমন বেদবি লাগিয়েছো কে?
তোমার বেলা ছিল নাকি? তোমার বেলা ছিল না? ক্যামেরা দাও, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।